গোপন সূত্রের ভিত্তিতে চুরাইবাড়ী এলাকায় দেশি মদের ঠেকে পুলিশের হানা। 31শে ডিসেম্বর রবিবার রাত আনুমানিক 12টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 54 কর্তৃক কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চুরাইবাড়ী এলাকায় এক ব্যক্তির বাড়িতে দেশি মদের ঠেকে পুলিশের হানা। ঘটনার বিবরণে জানা যায়, দীর্ঘদিন ধরেই চুরাইবাড়ি পুলিশের কাছে গোপন সূত্রের ভিত্তিতে খবর ছিল যে চুরাইবাড়ি 1 নং ওয়ার্ডের বাসিন্দা গোবিন্দ সাহানি, বাবা মৃত রামানন্দ সাহানি, তাদের বাড়িতে দেশি মদের উৎপাদন সহ খদ্দেরদের আনাগোনা চলছিল। একে কেন্দ্র করেই 31শে ডিসেম্বর রাত আনুমানিক 12টা নাগাদ তাদের বাড়িতে অভিযান চালায় চুরাইবাড়ি থানার পুলিশ এবং এই অভিযান চালিয়ে নষ্ট করা হয় দেশি মদ তৈরির সরঞ্জাম এবং বেশ কিছু দেশি মদ সিজ করাও হয়। সেই সাথে গোবিন্দ সাহানিকে আটক করে চুরাইবাড়ি থানার পুলিশ।
আমাদের কাছে একটা গোপনে খবর আছে যে চুরাইবাড়ি বাজার লগে একটা গোবিন্দ সাহানি কইয়া, হ্যাঁ, তার বাড়িতে মদ বানায় এবং ওখানে থেকে মদ বানায় এবং বিক্রি করে। এই খবর পাওয়ার সাথে সাথে আমি এবং পিএসআই বাবু, আমাদের ম্যাডাম ডব্লিউএসআই রুমা দেববর্মা আরও স্টাফ নিয়ে আমরা দলবল নিয়ে সেখানে যাই। সেখানে গিয়ে দেখি মদ, মানে অলরেডি এটা দেশি মদ বলা হয়, মদ তৈরি করে ওই বাড়িতে। তখন দেখা গেছে ওখানে তার মা এবং ছেলে দুজন আছে বাড়িতে। তো তাদের জিজ্ঞাসাবাদ করার পরে কয় তারা জানে না মদ কে তৈরি করে। আরে, তোমাদের বাড়ির উঠান, বাড়ির সাথেই মদ তৈরি করতে আছে, তোমরা জানো না। এরপরে আমরা মদ কিছু সিজ করছে এখানে, কিছু ডেস্ট্রয় করা আছে, জাওয়া, যেটা কয় জাওয়া, জাওয়া প্রচুর, প্রায় 6-7 বালতি, যা প্রায় 50-60 লিটার হবে, 50-60 লিটার না, 50-60 কেজি জাওয়া, যেটা মদ বানায়, বাট্টারে পচা করে যে মদ তৈরি করা হয় না, প্রায় 50-60 কেজি আমরা ডেস্ট্রয় করি এবং কিছু মদ প্রায় 14.5-15 লিটার মতো আমরা সিজ করি। সিজ করে যখন আসে, মানে সেখান থেকে সিজ করার পরেই যে কিছু পাবলিক সামনে দেখা হয়, পাবলিকের জিজ্ঞাসা করলাম, "মদগুলো, এই মদগুলো কে তৈরি করে?" তো তারাই বললো, কয়, "মদগুলো তারাই বিক্রি করে, তারাই বানায়, তারা বিক্রি করে।" গোবিন্দ সাহানি, বাবা নাম মৃত মনমোহন সাহানি, চোরাইবাড়ি ওয়ার্ড নম্বর 1। তো আমরা তাকে অ্যারেস্ট করি আমাদের 69 টি অ্যাক্ট সেকশনে এবং তাকে আমাদের 45 টি অ্যাক্টে পিআর সাবমিট করা হয় তাদের এখানে।